হ্যাঁ,
মাত্র আর মাত্র 15,000 টাকা দাদা, 15,000 টাকায় বাইক নিয়ে যাবে দাদা।
কি হলো দাদা? 15,000 টাকার সঙ্গে কি কি দিচ্ছ?
দাদা দাদা তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি।
আচ্ছা, সঙ্গে স্পেশাল মোয়া
স্পেশাল মতো দাদা 5 কিলো থাকবে প্রত্যেকটা গাড়ি। ভিডিওতে বলে দিয়েছি তো, ইন্টোতে বলে দিয়েছি দাদা, 5 কিলো, 5 কিলো মাত্র 15,000 টাকা দাদা।
মাত্র 15,000 টাকায়। চমকে গেলাম দাদা।
নেক্সট
চলে এলাম বন্ধুরা আজকে জয়নগরে। তো হাতে দেখতে পাচ্ছেন মোয়ার প্যাকেট রয়েছে, স্পেশাল মোয়ার প্যাকেট। তো আজকের কিন্তু আমি মোয়া খেতে আসিনি, আজকের আপনাদেরকে খাওয়ানোর জন্য এসেছি। কোথায়? জয়নগরের মোয়া দোকানে নয়, আজকে চলে এসেছি আমি লালটুদার, জয়নগরের লালটুদার সেকেন্ড হ্যান্ড bike শোরুমে, যেখানে আপনারা 2nd hand bike কিনবেন আর বাড়ির জন্য, বাড়ির যে সদস্যরা তাদের জন্য সম্পূর্ণ স্পেশাল মোয়া এখান থেকে ফ্রিতে নিয়ে যাবেন। আজকের এখানে হোলসেল দামের সাথে যে কালেকশনগুলো আজকের আপনাদের দেখাবো, আমি ক্যামেরা পার্সনকে দেখানোর কথা বলবো। এখানে যে মডেলগুলো আছে বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও। আজকের আপনাদের দেখাবো অলমোস্ট 50+ কালেকশন গাইস, 50+ মানে 60-70 ধরতেই পারেন। তো প্রচুর স্টক এখানে লাইন দিয়ে দেখতে পাচ্ছেন। এছাড়াও ভিতরের সাইড এখানে স্টকগুলো বন্ধুদের দেখাও, দারুণ দারুণ। এখানে মাইলেজ গাড়ি থেকে শুরু করে এমটি, এখানে super Splendor, SP 125, BS6 model, Apache, Pulsar, দারুণ দারুণ কালেকশন আজকের আমরা দেখাবো। সব থেকে দাম কম জয়নগরের লালটুদার শোরুম মানে সব থেকে দাম কম। আর আপনারা সবাই ওয়েট করে থাকেন যে লালটুদার ভিডিও কখন আসবে আর কখন আমরা ভিডিও দেখে শোরুমে আমরা ভিজিট করব। তো চলুন সরাসরি আমরা লালটুদার সাথে কথা বলে নেবো কিভাবে আপনারা শোরুমে ভিজিট করবেন আর কতটা পরিমাণে আজকে ডিসকাউন্ট চলছে। ডিসকাউন্ট শুনলে যে মাথা খারাপ হয়ে যাবে। এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম আপনি দেখার জন্য। So let's get started. আপনাদের দেওয়ার জন্য মোয়া এনে আজকের মনে হয় লালটুদা সব খেয়ে নিচ্ছে, এখনো আসছে না। ও লালটুদা, মোয়াগুলো খেয়ে নিচ্ছে নাকি গো?
না না দাদা, না খাবো কেন, আজকে ভাবনা চেঞ্জ করে দেবো দাদা।
তাহলে দেরি করছো কেন?
দেরি কিছু নয়, তুমি এসছো আর দেরি করে থাকতে পারছি না দাদা, ভাবনা চেঞ্জ করে দেবো দাদা।
আচ্ছা চলে এসো,
আজকে কেমন আছো বলো আগে, আগে তুমি বলো কেমন আছো, তোমার অডিয়েন্স কেমন আছে?
ভালো ভালো, বাইরে এসো, বাইরে এসো, ভালো ভালো ভালো।
ভালো আছে আশা করছি দাদা। আজকে ভাবনা চেঞ্জ করে দেবো, ভাবনা চেঞ্জ হবে, প্রত্যেকটা গাড়ির উপরে থাকবে।
দাদা ঠান্ডার সময় মোয়া খাবে সবাই, মোয়া মোয়া খাবে।
ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো। আর এটা ভালোবাসার ব্র্যান্ড, আপনাদের brand, Mondal automobile second hand bike showroom, Joynagar, Mitraganj Bazar.
আচ্ছা
Address লোকেশনটা ছোট্ট করে মেনশন করি, যারা দূর থেকে আসছে, যে সমস্ত অডিয়েন্সরা দূর থেকে আসছে, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, হাওড়া, ডোমজুড়, মানে উত্তরের সাইড, দক্ষিণের সাইড, যে যেখান থেকে আসুক জয়নগরে আসতে হবে।
হ্যাঁ,
যে জয়নগরে মহাবিখ্যাত প্রপার jaynogor station থেকে 5 মিনিট।
আচ্ছা
যারা শিয়ালদা থেকে আসছে, মানে বাইরে থেকে আসছে, শিয়ালদা থেকে lokhikanta pur লোকাল বা Namkhana লোকাল ট্রেন ধরে jaynogor স্টেশনে নামবে, যে জয়নগরে মহাবিখ্যাত প্রপার jaynogor, jaynogor থেকে 5 মিনিট টোটাল টাইম লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পায়ে হেঁটে আসবে 5 মিনিট টাইম লাগবে।
5 মিনিট, ওকে।
গাড়ির দাম দাদা আজকের মানে ভাবনা চেঞ্জ করে দেবো,
কেমন মানে মার্কেট থেকে কত টাকা ডিফারেন্স থাকতে পারে?
10 থেকে 15,000 টাকা, 10,000 টাকা কোনো গাড়ির দাম বেশি বলবো না, 10,000 টাকা দাম বেশি বলে 10,000 টাকা দাম কমাবো এরকম কোনো ব্যাপার থাকবে না।
আচ্ছা,
প্রকৃত দামের থেকে 10,000 টাকা পার্থক্য, কোনো কথা।
তাহলে কি গোডাউন খালি করে দেবে তো নতুন বছর আসছে গোডাউন, হ্যাঁ
নতুন বছর নতুন ইয়ার আসছে দাদা, নতুন ইয়ার আসার আগে দাদা পুরো টোটাল গোডাউন শেষ করে দিতে, স্টক চেঞ্জ করে দিতে যাচ্ছে।
স্টক চেঞ্জ করে দেবে, দামে খেলা হবে, stock change হবে।
দামে MT 50 এমন একটা দামে দেবো, ওয়েস্ট বেঙ্গলের ফিউজ আউট হয়ে যাবে, মাথা ব্যথা ঘুরে যাবে দাদা, একদম গ্যারান্টির সঙ্গে দাদা, একদম।
কি বলো দাদা, তাই? আচ্ছা, কোথা থেকে শুরু করি বলো তো দাদা?
কোথা থেকে শুরু করবে বলো দাদা, তুমি যেখান থেকে বলবে দাদা সেখান থেকে শুরু করবো।
আজকে দাদা স্কুটার থেকে আমাদের বন্ধুদের প্রথম দেখাবো।
চলো মা বোনদের কালেকশন থেকে শুরু করি দাদা।
প্রথম মডেল যেটা রয়েছে গাইস, হন্ডার মডেল, কালেকশনটা দেখুন, Honda Activa.
হন্ডা অ্যাক্টিভা দাদা, Honda Activa super mint condition, super hit গাড়ি, ছবির মতন গাড়ি নিয়ে যাও বাড়ি।
okay, ওকে,
আজকের জন্য দাদা প্রাইস থাকবে সেই দামে।
বলো সরাসরি।
কি দামে? আজকের জন্য মাত্র আর মাত্র 35, আরে ভাই 32,000 টাকা।
না 32।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি, ওয়ারান্টি ওয়ারান্টি নয় ভাই, ঠিকই শুনছো, গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি, গ্যারান্টি।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, আর তার সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্ক তেল।
ওকে ওকে,
আর নেক্সট ভিডিওতে ময়ের অফার দিয়ে দেবো, মানে নেক্সট ভিডিও বলতে নেক্সট গাড়িতে ময়ের অফার দিয়ে দেবো।
আচ্ছা, ওকে, নেক্সট Maestro.
নেক্সট গাড়ি দেখাবো দাদা, কি আছে? Hero Maestro, super mint condition একদম।
হুম হুম
সরাসরি সাথে নিয়ে আসবে দাদা, ভালোবাসা, শুধু ভালোবাসা, কারণ এ ব্র্যান্ড আমার নয়, ভালোবাসা।
ভালোবাসা, পকেটে করে শুধু ভালোবাসা আনতে হবে।
35, 34, 33 লাগবে না, 30,000 টাকা।
30,000
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তার সঙ্গে এক বছর ইঞ্জিনের গ্যারান্টি।
আর স্পেশাল মোয়া থাকবে।
স্পেশাল মহা দাদা, প্রত্যেকটা অডিয়েন্স, প্রত্যেকটা মন্ডল অটোমোবাইলস এর ভালোবাসা যারা ফ্যান তাদের জন্য শুধু এই ভিডিওতে শেয়ার করবে তাদের জন্য 2 কিলো করে ম, যারা শেয়ার করবে ভিডিওটা তাদের জন্য 2 কিলো করে ম, আর যারা অনলাইন বুকিং করছে, গাড়ি পারচেস করছে তাদের জন্য 5 কিলো করে ম।
হ্যাঁ, বাহ, দারুণ ব্যাপার, বাহ,
এটা জয়নগরের দাদা ঐতিহ্য দাদা, জয়নগরের ম মানে জয়নগরের ঐতিহ্য।
ব্যাস ব্যাস।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, অ্যাক্টিভা, অ্যাক্টিভা 5G মনের মতন গাড়ি, 48 লাগবে না, 47, 46ও লাগবে না, 45,000 টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, এক বছর গ্যারান্টি।
নেক্সট মডেল বলো। অ্যাক্টিভা। ওকে ওকে, কালার দেখুন,
ছবি দাদা মুখ দেখতে পাবে, হাত দিলে হাত কেটে যাবে, কাঁচের মতন কোয়ালিটি আছে দাদা। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, অ্যাভিয়েটর, সরাসরি সঙ্গে নিয়ে আসবে, বেশি টাকা নয় দাদা, 25,000 টাকা, 24, 23, 22,000 টাকা, 22,000 টাকা স্কুটি, মানে ভাবনা চেঞ্জ করে দেবো দাদা আজকে দাদা।
চকচক করছে। নেক্সট কন্ডিশন দেখুন, অ্যাভিয়েটর কত? 25। আচ্ছা, 22,000। 22,000 টাকায় এই স্কুটারটা পেয়ে যাবেন। মাইলেজ কত আসবে?
মাইলেজ সব থেকে কম হলে 35 থেকে 40, সব থেকে কম হলে।
বাহ, দেখুন।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, সুপার হিট গাড়ি, ফ্যাসিনো দাদা, ইয়ামা ফ্যাসিনো, ইয়ামা ফ্যাসিনো সঙ্গে কত টাকা নিয়ে আসবে?
নেক্সট দাদা, ফ্যাসিনো, ফ্যাসিনো কত? কত?
30,000।
30।
যে কেউ তো 35, 38 দাদা বিক্রি করছে, মন্ডল অটোমোবাইল 30 লাগবে না, 25,000 টাকা দাদা, 25,000 টাকায় চালাবে।
হ্যাঁ, 25। ওকে, দেখুন গাইস, 25।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি। তার সঙ্গে কি থাকছে দাদা?
কি থাকছে?
অনলাইন যারা বুকিং করছে 5 কিলো করে জয়নগরের স্পেশাল ম, একদম নলেজ গুড়ের একদম স্পেশাল ম খাওয়াবো।
বাহ, দারুণ ব্যাপার, বাহ।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, কি আছে দাদা?
নেক্সট
4V, Apache 4V, তিনটে কালেকশন আছে দাদা আজকের জন্য।
4V। আচ্ছা, হ্যাঁ,
Apache 4V super mint condition, super hit গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র আর মাত্র 52, 51, 50 লাগবে না, আর দাম বেরিয়ে দাম কমাবো না দাদা, 10,000 টাকা দাম মানে বেশি করে দেবো, 10,000 টাকা কমাবো এরকম নয়, 48,000 টাকা, 46 হবে তো, 45,000 টাকা।
আচ্ছা, ওকে, হ্যাঁ, 48, 46, না না, 45, 19-এর শেষে।
19-এর শেষের গাড়ি না বলছো দাদা, 19-এর শেষের গাড়ি ডিলার প্রাইস 45, ডিলার প্রাইস 45, 45,000 টাকা করে দেবো।
ওকে, দেখুন গাইস। ওকে, নেক্সট মডেল দাদা, 22-এ।
22-এর মডেল, 22-এর ABS model গাড়ি, super mint condition, super hit গাড়ি দাদা।
ABS
আজকের জন্য মাত্র আর মাত্র কত লাগবে? 75, 74, 73, 72, 70, 69, 68, 67, 66, 65,000 টাকা।
না না, 65।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, 1 বছর গ্যারান্টি।
ওকে,
দাদা ডেলিভারি কারা চাইছিল ডেলিভারি, দাদা কলকাতার মধ্যে ডেলিভারি হয় না আমাদের, অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি হয়, আনাচে কানাচে দাদা যেখানে বলবে, যেখানে ওয়েস্ট বেঙ্গলের যেখানে বলবে দাদা ডেলিভারি ফ্রি, কোনো চার্জ লাগবে না।
হ্যাঁ, আচ্ছা, যেখানে বলবে, কোনো ভয় পাওয়ার কিছু নেই। আচ্ছা
ডেলিভারি নিতে হলে দাদা শোরুম ভিজিট করতে হবে, পিছনে চেপে বসবে, আমাদের ড্রাইভার চালাবে, চালিয়ে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে তারপরে আসবে, একদম ফ্রি অফ কস্ট।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রিতে।
যাদের ড্রাইভিং লাইসেন্স নেই, হয়তো চিন্তা করছে রাস্তায় নিয়ে যাবো কি করে, তাদের জন্য।
বাহ, দারুণ ব্যাপার। হ্যাঁ,
নেক্সট গাড়ি দেখাবো,
ওকে, গ্ল্যামার BS6,
হিরো গ্ল্যামার, একদম BS6 এর লাজবাব কন্ডিশনের গাড়ি, মন ছুঁয়ে যাবে দাদা।
দেখুন
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে হবে?
কি দাম আসবে দাদা?
মাত্র আর মাত্র দাদা আজকের জন্য সরাসরি 48,000 টাকা, 47, 46, 45,000 টাকা করো, 45 দাদা লাগবে না, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, আরো 2,000 টাকা ডিসকাউন্ট দাদা।
48, হ্যাঁ, 45। ওকে, লাগবে না আরো 2000। আচ্ছা, 43।
নেক্সট গাড়ি দেখাবো, কি আছে দাদা?
ওকে, জিক্সার।
জিক্সার SF দাদা আজকের জন্য মাত্র আর মাত্র বছর শেষ, দামেও শেষ, দাম শেষ করে দেবো দাদা আজকে, দাম শেষ করে দেবো দাদা আজকের জন্য 35, 34, 33, 32, 28,000 টাকা, 28,000 টাকা দাদা।
তাই নাকি? দাম শেষ করে দেবে 28। বাহ, দেখুন গাইস।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি।
ওকে,
FZS version 2 2.0 দাদা, সবার একটা পছন্দের গাড়ি, পছন্দের কালার একটা দাদা, সুপার মিন কন্ডিশন, 19-এর শেষের গাড়ি, আজকের জন্য প্রাইস থাকবে কি মাত্র আর মাত্র 52,000, 51, 50, 49, 48, 47, 46, 45,000 টাকা।
দেখুন, কি থাকবে? 52, 45,000।
সুন্দর গাড়ি দাদা, সুন্দর গাড়ি আছে দাদা, একদম সুপার হিট গাড়ি আছে।
ওকে, দেখুন। ওকে, তো এবারে নেক্সট মডেল আপনাদের দেখাবো R15 version S।
কি গাড়ি, কোন গাড়ি দেখাবে দাদা বলো? S S, তাহলে চলে যাক স্বপ্নের দেশ, ভার্সন এস চলে যাক স্বপ্নের দেশ।
একদম ওকে, মাত্র কালার তো দারুণ রয়েছে।
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কি দামে? 50, 52, 55, 58, 60 যে কেউ বিক্রি করছে, 48,000 টাকা, 48,000 টাকা।
ওটা বাইরে 48।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি, 47,000।
আচ্ছা, 48 লাগবে না, একটু কমানো যাবে, 47।
খুশি তো?
ওকে, Pulsar 150।
Pulsar 150, double disc double channel ABS, double disc double channel ABS।
okay,
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র আজকের জন্য 52, 51, 50, 49, 48, 47, সরাসরি 45,000, 45,000 টাকা দাদা।
মাত্র 45। ওকে,
তার সঙ্গে সার্ভিস মোবিল অবশ্যই থাকবে, সেম অফার থাকবে দাদা।
আচ্ছা,
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো 20-র দিকে সুপার স্প্লেন্ডার BS4, একটু ক্যামেরাটা নিচু করে দেখাবে, সোয়ানো ইঞ্জিনের গাড়ি, দুটো দেখাবো, অপশনেবল দেখাবো দাদা।
সুপার স্প্লেন্ডার দেখুন। আচ্ছা, কি দাম থাকবে দাদা?
আজকের জন্য কি দামে থাকবে? মাত্র আর মাত্র 52, 51, 50, 49, 48,000।
হ্যাঁ, 48।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, আরো 1,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, তোমার এখানে গাড়িগুলো কেমন থাকে একটু আওয়াজ শোনাও তো দেখি।
আবার শোনাবো, যে গাড়ি বলবে দাদা সাউন্ড শোনাবো, প্রত্যেকটা গাড়ি সাউন্ড শোনাবো।
হ্যাঁ, এই গাড়িটা শোনাও দেখি।
এই গাড়ি সাউন্ড শুনবে? চাবি লাগানো আছে, ব্যাটারি মনে হচ্ছে বসে আছে, আমি পায়ে শোনাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সাউন্ড মানে ইঞ্জিনের সাউন্ডটা শোনা যায়।
ইঞ্জিন সাউন্ড শুনবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন ক্যামেরায় দেখাবো বন্ধুদের।
গাড়ি নিউট্রাল করে দিই, তোমার অডিয়েন্সে শোনাতে চাচ্ছে তাই তো? ছুঁয়ে দাও, ব্যাটারি দাদা প্রত্যেক গাড়ির দাদা শীতকালে ব্যাটারি পড়ে যাচ্ছে, প্রত্যেকটা গাড়ির টোটাল কমপ্লিট করে সার্ভিস করে মোবিল চেঞ্জ করে রেডি করে তারপরে কাস্টমারের হাতে তুলে দেওয়া হবে দাদা।
আচ্ছা ওকে, যতক্ষণ না গাড়ি কমপ্লিট হবে ততক্ষণ ছাড়া হবে না,
কমপ্লিট দেবো না দাদা কোনো গাড়ি, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা প্রত্যেকটা গাড়ি পারচেস করলে দাদা টাইম দিতে হবে।
কারণ ডেলিভারি করার আগে গাড়িটাকে একদম ওকে করবে।
টোটাল একদম গুছিয়ে প্রত্যেকটা গাড়ি সার্ভিস করা আছে, তবুও সার্ভিস করে মোবিল চেঞ্জ করে আমার মনের মতন করে গুছিয়ে আমি নিজে চালিয়ে দেখে তারপরে কাস্টমারের হাতে দেবো।
তবে বাহ, দারুণ ব্যাপার।
নেক্সট গাড়ি দেখাবো আমি।
যাবা
দেখো দাদা, আমি যখন চালাবো আমার নিজের মনের মতন যখন হবে অবশ্যই কাস্টমারের মনের মতন হবে।
অবশ্যই অবশ্যই।
আজকের জন্য জাভা 42, আজকের জন্য প্রাইস থাকবে সেই দামে, সেই লেভেল।
42। বলো বলো বলো।
কি প্রাইস আজকের জন্য? 75, 74, 73, 72, 70।
70,
অনলাইন যারা বুকিং করবে 68,000 টাকা।
68,
জাভা 42 21-এর গাড়ি, ডবল এবিএস দাদা 68,000 টাকা, দুটো টায়ার ব্র্যান্ড নিউ।
65 পুরোপুরি করা যাবে?
দাদা চ্যানেল সাবস্ক্রাইব করবে 66,000 টাকা করে দেবো, 66,000 টাকা করে দেবো।
66। ওকে, মডেলটা একটু দূরের থেকে ভালো করে আপনাদের দেখায়, কালেকশনটা দেখুন, শুধু একবার আসতে হবে।
একদম সুন্দর কোয়ালিটির গাড়ি আছে দাদা, একদম ছবির মতন গাড়ি আছে। বছর শেষ দাদা, একটাই কথা বলবো, বছর শেষ, দামেও শেষ করে দেবো দাদা।
ওকে, কি দামে দাদা?
আজকের জন্য কি দামে থাকবে? MT 1, MT 50, MT 15, 2024-এর এন্ডের 25-এর দিকের মডেল, 2024-এর এন্ডের 25-এর দিকের মডেল
MT 15। 24-এর এন্ডে, মানে ডিসেম্বর নভেম্বর, তাই তো?
একদম দাদা। দাদা আজকের জন্য 24-এর এন্ডের 25-এর দিকের মডেল, আজকের জন্য দাদা যে কেউ বিক্রি করছে 1,55,000, 60, 50, 45, 48।
আচ্ছা হ্যাঁ,
Mondal Automobile কোথা থেকে স্টার্টিং করবে জানো দাদা?
কোথার থেকে?
ভাবতে পারবে না, 35,000 টাকা, 35,000 টাকা, 34, 33, 32, 30, 29, 28, 27, 26, 25,000 টাকা।
কি বলো, মানে 35 স্টার্টিং করলে? কি বলো, বাহ
MT 50 24-এর এন্ডের গাড়ি দাদা 25,000 টাকা, 1,25,000 টাকা।
দাদা।
ছবির মতন গাড়ি দাদা, মিল করে নিয়ে যাবে দাদা।
দাদা যারা
টোটাল পেপার কমপ্লিট, যেদিনকে বলবে তার দুদিনের মধ্যে নাম ট্রান্সফার করে দেখিয়ে দেবো, দুদিনের মধ্যে।
নাম ট্রান্সফার, দাদা এবার ব্যাপারটা হচ্ছে অনেকে বলছে দাদা বড় গাড়ি আমাদের ফাইন্যান্স না হলে হচ্ছে না।
যে সমস্ত গাড়ি মন্ডল অটোমোবাইলসের বড় গাড়ি আছে অবশ্যই ফাইন্যান্স হবে। যে সমস্ত অডিয়েন্সরা হয়তো বড় গাড়ি ছাড়া ছোট গাড়ি পারচেস করতে চাচ্ছে, অনেকে ডিস্টার্ব করছে দাদা ছোট গাড়ি ফাইন্যান্স করব, তাদের জন্য দাদা ফাইন্যান্স করছি না, চালু করে দেবো, খুব তাড়াতাড়ি চালু করে দেবো।
ওকে, আচ্ছা এই গাড়িটা ফাইন্যান্সে হাতে করে কত আনতে হতে পারে?
হাতে করে মাত্র আর মাত্র 50 থেকে 60,000 টাকা নিয়ে আসুক, 50 থেকে 60,000 টাকা নিয়ে আসুক, 50 থেকে 60,000 টাকা নিয়ে আসবে, 1,25,000 টাকা এরকম সুপার হিট গাড়ি করে দেবো।
ব্যাস ব্যাস, নিয়ে শোরুমে চলে আসুন। দেখুন 24-এর লাস্টের মডেল।
24-এর শেষের মডেল, একদম 6000 ছটা গাড়ি দাদা, 6000 ছটা গাড়ি একদম অরিজিনাল।
ওকে, 6000 অরিজিনাল।
নেক্সট গাড়ি দেখাবো, সাইন দাদা কি আছে?
সাইন সাইন বলুন, সাইন হোয়াইট কালার, ঠিক,
সাইন, সাইনের হিট মডেল দাদা। সাইন তো রেড কালার দেখেছো, ব্লু কালার দেখেছো, ব্ল্যাক কালার দেখেছো, হোয়াইট কালার দেখেছো দাদা?
খুব রেয়ার
খুব রেয়ার, রেয়ারটাকেই মন্ডল অটোমোবাইলস রাখে দাদা।
একদমই।
আজকের জন্য এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের পছন্দের জায়গা, তার জন্য প্রাইস থাকবে, সবাই গাড়ি চালাবে সেই ব্যবস্থা করে দেবো দাদা।
আচ্ছা
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 45, 44, 43, 42, এইসব ভাবছো নাকি? ছেড়ে দাও ভাবনা। আজকের জন্য 35,000, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট 1 বছর গ্যারান্টি।
ছেড়ে দেবো 35। ওকে ওকে, নতুন।
নতুন গাড়ি দেখাক, বাবারও বন্ধু ছেলেরও বন্ধু দাদা, বাবারও বন্ধু ছেলেরও বন্ধু, মানে রফিকের গান।
সারা জীবন যেরকম শোনে না রফিকের গান সবাই দাদা, 220 এরকম একটা গাড়ি সারা জীবন মার্কেটে দেখতে পাবে দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা জীবন।
220 দাদা আজকের জন্য প্রাইস থাকবে সেই লেভেল 55, 54, 53, 50, 49, 48, 47, 46, 45, 44, 43, 42, 40, 39, 38, 37, 36, 35।
বলো। 55। আচ্ছা আচ্ছা,
Mondal automobile মানে ফুল ট্যাঙ্ক তেল, 35,000 টাকায় ফুল ট্যাঙ্ক তেল, তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery free of cost.
ফুল ট্যাঙ্ক তেল। Okay, নেক্সট Apache RTR দাদা, colour দেখুন।
একদম নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, Apache RTR, একদম গাড়ি ছুঁয়ে দেবে দাদা, গাড়ি ছুঁয়ে দেবে এরকম কন্ডিশন আছে।
আচ্ছা, লাল পরি।
লাল পরি দাদা, একে নাম রেখেছি লাল পরি দাদা। আজকের জন্য প্রাইস থাকবে কি দামে?
কি দামে?
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কি দামে?
মাত্র?
আজকের জন্য 55, 54, 53, 52, 50, 47,000 টাকা দাদা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না, 47।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি, একদম A1 condition গাড়ি দেখো দাদা, A1 condition দাদা, ছবির মতন।
কন্ডিশন দেখুন গাইস, দারুন দারুন দারুন। ওকে, ছবির মতো।
নেক্সট গাড়ি দেখাবো, কম টাকায় গাড়ি খুঁজছে যারা, যারা কম টাকায় গাড়ি খুঁজছে তাদের জন্য ডিসকভার 125 নিয়ে আসবে কত?
নেক্সট ডিসকভার, ডিসকভার কত টাকা? হ্যাঁ,
25,000 টাকা।
25।
25,000 টাকা নিয়ে আসুক, 125 মানে 25,000 টাকা নিয়ে আসুক, 24, 23, 22, 20,000 টাকা নিয়ে আসুক, এরকম সুপার মিন কন্ডিশনের গাড়ি নিয়ে যাক 20,000 টাকা।
ওটা তো বাইরে 25 দিচ্ছে। হ্যাঁ,
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি।
20,000 গাইস দেখুন।
নেক্সট গাড়ি দেখাবো, Apache RTR 1,67,000 টাকা নতুন প্রাইস, ডবল ডিসের গাড়ি, ইঞ্জিনের স্পেশাল ভাবে দাদা 2 বছর গ্যারান্টি থাকবে।
ওকে, নেক্সট মডেল RTR। ওকে,
স্পেশাল ভাবে এরকম সুন্দর ইঞ্জিন আছে, 2 বছর গ্যারান্টি থাকবে।
2 বছর কি থাকবে?
প্রাইস কি থাকবে? প্রাইস থাকবে 40, 38, 35, 34, 33, 32, 30,000 টাকা দাদা।
না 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 না, 30।
30,000 টাকা ডবল ডিসের গাড়ি, আরো 2,000 টাকা ডিসকাউন্ট দাদা।
দেখুন,
তার সঙ্গে অনলাইন বুকিং করলে 5 কিলো করে জয়নগরের স্পেশাল থাকছে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে।
তাহলে 28,000-এ কমপ্লিট হবে?
28,000 টাকা, 28,000 টাকায় Apache RTR দাদা।
ওকে,
আর তার সঙ্গে কি থাকছে? 5 কিলো করে জয়নগরের স্পেশাল।
কি থাকবে? ওকে
একদম কোনো কথা হবে না, যে সমস্ত অডিয়েন্সরা অনলাইন বুকিং করছে, কারণ এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড, আপনারা পছন্দ করেছে।
ওকে,
আর জয়নগরে কিন্তু প্রতিষ্ঠিত মন্ডল অটোমোবাইলস, তার জন্য প্রত্যেকটা গাড়ির সঙ্গে 5 কিলো করে থাকবে।
একদমই।
ওই জয়নগরে এসে টোটো ধরতে হবে, ম্যাজিক ধরতে হবে, ওসব কিছু করতে হবে না, স্টেশনতে লাগবে 4 থেকে 5 মিনিট হেঁটে আসবে দাদা।
ওকে, সিবিআর এক্সট্রিম দাদা,
নেক্সট গাড়ি দেখাবো দাদা, এক্সট্রিম তো এক্সট্রিম দাদা, গাড়ি দেখো দাদা, কালেকশনটা দেখো দাদা, কালেকশন একেই বলে কালেকশন দাদা।
কালেকশনটা দেখুন,
আজকের জন্য প্রাইস কি থাকবে?
পরিষ্কার।
পরিষ্কার গাড়ি একদম, দুটো টায়ার সেলফ একদম গুছানো গাড়ি।
হুম হুম হুম,
আজকের জন্য প্রাইস থাকবে 35, 34, 33, 32, 30, 29, 28, 27, 26।
হ্যাঁ,
দাদা আমি আছি 25 একদম দাদা।
26, 25। ওকে, দেখুন সঙ্গে সব ইনক্লুডেড।
গাড়ি দেখো একদম ছবি গাড়ি, একদম সব থাকবে। নেক্সট গাড়ি দেখাবো, Honda Hornet LED সেট up গাড়ি, 19-এর দিকের মডেল, এলইডি গাড়ি, সুপার স্কোয়াড এডিশন নাকি?
Hornet BS4 তো? আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ,
সুপার স্কোয়াড এডিশন আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র স্পেশাল এডিশন দাদা।
এটা স্পেশাল এডিশন। হ্যাঁ, কি দামে থাকবে?
আজকের জন্য কি দামে থাকবে? আজকের জন্য থাকবে 55, 54, 53, 52, 50, 49, 48,000 টাকা, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 46,000 টাকা করে দেবো।
না, 48, আরো 2000, 46।
একদম ছবি গাড়ি নিয়ে যাও 46,000 টাকা।
ওকে, দেখুন 46,000, কালেকশনটা দেখুন।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো, গাড়ি দেখাও, গাড়ি দেখাও দাদা।
আচ্ছা, এবারে আগে রেড কালার দেখিয়েছি, এবার হচ্ছে ব্লু কালার দেখুন।
কি আছে দাদা? জিক্সার ব্লু কালার, জিক্সারের নেকেটও দেখাবো, জিক্সারের নেকেটও দেখাবো দাদা।
আচ্ছা, সব রকম আছে।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আছে?
মাত্র আর মাত্র 45, 44, 43, 42, 40, 39, 38, 37, 36, 35, 34, 33, কি দামে করবে আজকের জন্য?
বলো, দিতে হবে, তাও নয়। আচ্ছা বলো
সরাসরি 34,000 টাকা, 34,000 টাকা।
সরাসরি।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি। দাদা এক্সট্রিম দেখো, এক্সট্রিম দাদা, নিউ ভার্সনে এক্সট্রিম দেখো দাদা, সুপার মিন কন্ডিশন, সুপার গাড়ি দাদা, একদম 160 আর তা একদম মনের মতন গাড়ি দাদা।
ওকে, মডেলটা দেখুন, এক্সট্রিম 160R
হোয়াইট কালারের উপরে দাদা গাড়ি আছে, ছবি গাড়ি, ABS model দাদা, এবিএস মডেল।
ABS
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 55, 54, 53, 52, 50, 49, 48, 45,000 টাকা।
55 54, হ্যাঁ 45।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট। আর দাদা কোথায়?
আচ্ছা কোথায়?
কলকাতার মধ্যে ডেলিভারি ফ্রি নাকি?
না না না, all West বেঙ্গলের মধ্যে।
All West Bengal delivery free. আনাচে কানাচে দাদা, যেখানে বলবে সেখানে ফ্রি অফ কস্ট, কোনো কথা হবে না, শুধু চেপে বসতে হবে গাড়ির পিছনে। আমার ড্রাইভার সামনে বসবে, চালিয়ে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে।
আচ্ছা দাদা আজকের এই কটা গাড়ি দেখাবো, আর দেখাবে না
এই কটা গাড়ি দাদা, এটা কি? এটা তো হাফ টাইম, জল খেয়ে নাও দাদা, জল খেয়ে নাও একদম দাদা।
তাই নাকি? তাহলে আমিও রেস্ট নেবো, তাহলে চলো দু চারটে ম খেয়ে নি, ঠিক আছে?
চলো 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 দাদা, কোথায় গেলে?
চলো।
ম খেয়ে তো গলায় বেঁধেছে নাকি?
এই তো দাদা ম তো খেলাম, শোনা বলছি যাওয়ার সময় আমি ঘরে এক প্যাকেট নিয়ে যাবো।
নলের গুড়ের ম দাদা, জয়নগরের ম মানে কোনো ভেজাল থাকে না দাদা, কোনো গল্প হবে না দাদা, আমি আছি দাদা, ভেজাল থাকে না। জয়নগরের ম আর জয়নগরের গাড়ি ভেজাল থাকে না, এই দুটোর মধ্যে দাদা কোনো ভেজাল নেই দাদা। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, দাদা কালেকশন মন ছুঁয়ে যাবে দাদা।
দারুণ দারুণ কালেকশন তো দাদা রেখেছো এখানে।
জিক্সার এসএফ চালাবে আজকের এমন একটা দামে পাগলা হয়ে যাবে।
আচ্ছা এটা ন্যাকেট দেখাবো এবারে।
নেকেট একদম এসএফ নয় দাদা, নেকেট মডেল, জিক্সারের নেকেট মডেল দাদা, গুছানো গাড়ি, টোটাল ইন্ডিকেটর থেকে শুরু করে গাড়ি গুছানো একদম স্পেশাল ভাবে দাদা।
দাদা এটা তো আবার এক্সট্রা মডিফাই করা,
আজকের জন্য প্রাইস থাকবে কি দাদা?
এটা স্পেশাল গাড়ি গো, তাই নাকি?
স্পেশাল গাড়ি, স্পেশাল প্রাইস, আজকের জন্য দাম থাকবে সেই লেভেলে 35, 34, 33 লাগবে না, 28,000 টাকা।
28।
28,000 টাকা মনের মতন গাড়ি নিয়ে যা। গাড়ি দেখো দাদা, গাড়িটা আগে দেখাও ভালো করে দাদা, ভাববে না যে 28,000 টাকায় এরকম সুন্দর গাড়ি কোথায় থেকে পেলাম।
দেখুন গাইস, দেখুন। হুম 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 নেক্সট Pulsar LS 135।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, ছবি গাড়ি, Pulsar LS 135 দাদা, 2017 মডেল, আজকের জন্য 25,000 টাকা।
25।
বছর শেষ দাদা, বছর শেষ, বছর শেষ, কোনো গল্প হবে না।
শুধু নিয়ে যেতে হবে, বাড়িতে নিয়ে যেতে হবে।
25,000 টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি। নেক্সট গাড়ি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, super mint condition, super hit গাড়ি, মাত্র আর মাত্র কত নিয়ে আসবে?
ওকে নেক্সট দেখুন কত?
আরে তাদের কথাও চিন্তা করে, কারণ এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড, আপনাদের পছন্দের জায়গা।
হ্যাঁ
মাত্র আর মাত্র 15,000 টাকা দাদা, 15,000 টাকায় বাইক নিয়ে যাবে দাদা।
কি হলো দাদা? 15,000 টাকার সঙ্গে কি কি দিচ্ছ?
দাদা দাদা তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি।
আচ্ছা সঙ্গে স্পেশাল মোয়া,
স্পেশাল মতো দাদা 5 কিলো থাকবে প্রত্যেকটা গাড়ি, ভিডিওতে বলে দিয়েছি তো, ইন্টোতে বলে দিয়েছি দাদা, 5 কিলো, 5 কিলো, মাত্র 15,000 টাকা দাদা।
মাত্র মাত্র 15,000 টাকায়। চমকে গেলাম দাদা।
নেক্সট গাড়ি, নেক্সট গাড়ি দেখো, গাড়ি দেখো দাদা, সিবিআর, সিবিআর দাদা 150 আছে এটা দাদা, আজকের জন্য প্রাইস থাকবে সেই লেভেলে।
সিবিআর বলো
কি প্রাইস থাকবে আজকের জন্য? 40, 42, 48, 38 লাগবে না, সরাসরি 35,000 টাকা, 35,000 টাকা।
না? হ্যাঁ 35।
34, 33 লাগবে না, সরাসরি 30,000।
ওকে 30।
চালাক আমার অডিয়েন্সরা চালাক, দাদার অডিয়েন্সরা চালাক।
আজকে তো ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছ।
আর দাদা দাদা একটু ভালোবাসা দিতে হবে। নেক্সট গাড়ি দেখাবো, ক টাকা নিয়ে আসবে দাদা?
আচ্ছা স্টার্ন আপ কত?
সাথে ক টাকা নিয়ে আসবে?
কত?
ভালোবাসা নিয়ে আসতে হবে দাদা, টাকাটা বড় জিনিস নয় দাদা।
ভালোবাসা টাকাটা
আজকের জন্য 20,000 টাকা দাদা, 20,000 টাকা দাদা, স্টানার চালাবে 20,000 টাকা।
20,000 টাকা। দেখুন গাইস 20,000।
হন্ডা সাইন, হন্ডা সাইন দাদা, প্রাইস দাদা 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 মাথা ঘুরে যাবে প্রাইস শুনলে।
দেখুন এটা হন্ডা সাইনটা দেখায় বলো।
সরাসরি আজকের জন্য দাদা প্রাইস থাকবে মাত্র মাত্র 32, 31, 30, 29, Mondal automobile মানে 28,000 টাকা, 28,000 টাকা, 25,000 টাকা, 28,000, 25,000 টাকা, 25,000 টাকা দাদা।
হ্যাঁ 28। ওকে 28,000। এটা এটা 25,000।
ভাবতে পারবে না, তুমি যদি কনফিউজ হয়ে যাও তাহলে তোমার অডিয়েন্সরাও তো কনফিউজ হয়ে যাবে।
দেখুন, আমি তো কনফিউশন হয়ে যাচ্ছে।
তুমি যদি কনফিউজ হয়ে যাও তোমার অডিয়েন্সরাও কনফিউজ হয়ে যাবে দাদা। আর তারপরে বলবে দাদা ফেক ভিডিও, না দিতে পারলে জীবনে বিপ্লবদার ক্যামেরায় আসবো না, বিপ্লবদা সাক্ষী থাকলো।
ব্যাস, অন ক্যামেরায়।
নেক্সট গাড়ি দেখালাম, নেক্সট গাড়ি দেখাও দাদা।
নেক্সট অ্যাভেঞ্জার 220।
আজকের জন্য অ্যাভেঞ্জার কত বিক্রি করে? 220 স্ট্রিট মডেল দাদা, কতই বিক্রি করে দাদা আজকের জন্য দাদা?
হ্যাঁ, কত?
শুধুমাত্র শুধুমাত্র মাত্র আর মাত্র শুধুমাত্র কি, শুধুমাত্র কি দাম থাকবে?
হ্যাঁ হ্যাঁ, শুধু? আচ্ছা, কি দাম থাকবে?
কি দাম থাকবে? মাত্র আর মাত্র 28,000।
28।
28,000 টাকা অ্যাভেঞ্জার চালাবে, অ্যাভেঞ্জার চালাবে 28,000 টাকা।
দেখুন, 220 street model.
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি অবশ্যই থাকবে।
Okay
মন্ডল অটোমোবাইলস প্রত্যেকটা গাড়ির সঙ্গে প্রোভাইড করবেই করবে। স্পেশাল ভাবে জয়নগরে প্রতিষ্ঠিত মন্ডল অটোমোবাইলস, তার জন্য 5 কিলো করে নলেন গুড়ের একদম স্পেশাল ম খাবেই খাওয়াবে।
ওকে,
ময়ে যেমন ভেজাল থাকে না, গাড়িরও কোনো ভেজাল থাকবে না দাদা। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো, গাড়ি দেখো, কোয়ালিটি দেখো দাদা, একদম কোয়ালিটি মেনটেন্যান্স গাড়ি দাদা।
নেক্সট কোয়ালিটি দেখুন।
2000 মানে কি বলবো, 2025-এর গাড়ি বললেও লজ্জা পাবে, এত সুন্দর আছে দাদা গাড়ি।
আচ্ছা,
আজকের জন্য প্রাইস থাকবে কি দামে?
অনলি অনলি 28।
অনলি অনলি 28,000।
ওকে,
ভাবতে পারবে না দাদা, ভাবতে পারবে না, মাথা ফিউজ ফিউজ আউট হয়ে যাবে দাদা।
ফিউজ আউট হয়ে যাবে।
নেক্সট গাড়ি হন্ডা লিভো সরাসরি দাদা আজকের জন্য 45, 44, 43, 42, 40, 39, 38, 37।
আচ্ছা, 45। কোন সালের?
মন্ডল অটোমোবাইল মানে সরাসরি 35,000 টাকা একদম দাদা।
35। সালটা বলা হয়নি দাদা।
দাদা দাদা 17 শেষের দিকের গাড়ি আছে।
17 শেষে, 21-এর Passion Pro.
নেক্সট গাড়ি দেখাবো 21-এর গাড়ি, Passion Pro. Passion Pro দাদা আজকের জন্য আপনার প্যাশন আপনার কাছে দাদা। আজকের জন্য কি প্রাইস থাকবে দাদা?
বলো।
21-এর গাড়ি সরাসরি দাদা যে কেউ বিক্রি করছে কত দামে, কত দামে বিক্রি করছে? 45, 48, 50, 52, 51, 50, অনেক রকম দামে বিক্রি করছে। 48, 47, 46, 45, 44, সরাসরি 38,000 টাকা একদম দাদা।
আচ্ছা, 38।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো ডবল ডিসের দাদা বাঘের বাচ্চা, ডবল ডিসের বাঘের বাচ্চা দাদা।
ওকে, দেখুন ডবল ডিস গাড়ি।
আজকের জন্য প্রাইস থাকবে অনলি ফর একটাই প্রাইস, মন্ডল অটোমোবাইলসে ভিজিট করবে আর তাদের ভালোবাসা শুধু দেবে।
হ্যাঁ, কি দাম থাকবে?
ভালোবাসা দিলে কি দাম থাকবে? সরাসরি আজকের জন্য 35,000 টাকা। তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই মন্ডল অটোমোবাইলস প্রোভাইড করবে।
35। দেখুন
কালেকশন এখানে শেষ, ভুল হচ্ছে দাদা, ফের মোয়া খাক ফের জল খাক, তারপরে কালেকশন দেখাবো।
দাদা, তাহলে কি আবার ফের মোয়া খাবে? চলো, ওকে।
চলো কোথায় গেলে দাদা, কোথায় গেলে?
এই তো, এই তো দাদা,
জয়নগরে মকে কি গলায় বাঁধলো নাকি দাদা?
দাদা তুমি মোয়া খাওয়ানোর নাম করে এত গাড়ি দেখাচ্ছ, আমার কষ্ট হচ্ছে দেখাতে।
কষ্ট হচ্ছে তো, দেখালে কষ্ট হচ্ছে। এ তো খাজানাই এসছো দাদা, তুমি তো খাজানাই ঢুকেছো দাদা।
হ্যাঁ, এত গাড়ি দেখালে হয়?
দাদা এখানে কি দেখাবো, কি দেখাবো দাদা?
কি দেখাবে?
4V Apache 4V ABS মডেল গাড়ি, যে কেউ 60, 62, 65 বিক্রি করছে।
আচ্ছা, ওকে,
মন্ডল অটোমোবাইলস প্রাইস দেখবে ভাবতে পারবে না, ভাবতে পারবে না।
তাই নাকি?
সরাসরি 58,000 টাকা, 57, 56 লাগবে না, সরাসরি 54,000 টাকা।
58।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট 1 বছর গ্যারান্টি। তার সঙ্গে অনলাইন যারা বুকিং করছে তাদের জন্য থাকছে 5 কিলো করে ভিডিওটা যে মন্ডল অটোমোবাইলস এর অডিয়েন্স ভালোবাসে, যারা যারা অনলাইন তোমার মানে শেয়ার করে দিচ্ছে তাদের জন্য থাকছে 2 কিলো করে অবশ্যই থাকবে মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে।
ওকে, আচ্ছা,
শুধু এসে দেখাবে মন্ডল অটোমোবাইলস এর ভিডিও শেয়ার করে দিয়েছি, 2 কিলো করে জয়নগরের স্পেশাল থাকবে দাদা।
নেক্সট।
নেক্সট দেখাবো Pulsar 125 super mint condition super hit গাড়ি, 2023-এর এন্ডে 24-এর E20 variant দাদা।
আচ্ছা আচ্ছা,
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 75, 74, 73, 72, 70, 69, 68, 67, 66, 65 টাকা।
মাত্র হ্যাঁ 65।
একদম ছবির মতন গাড়ি দাদা।
ছবির মতো গাড়ি।
নেক্সট গাড়ি দেখাবো গাড়ি দেখো, super Splendor, super mint condition, super super Splendor, নামেও সুপার কাজেও সুপার।
নেক্সট মডেল। সুপার স্প্লেন্ডার।
13,000 ছোটা গাড়ি, BS4 এর সোয়ানো ইঞ্জিনের গাড়ি দাদা।
আচ্ছা, হ্যাঁ,
অপশনেবল Mondal Automobile সবসময় রাখে, সর্বদাই রাখে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কি দাম?
কি দাম?
সরাসরি আজকের জন্য 52, 51, 50 লাগবে না, সরাসরি 48।
ওকে,
FZS version 3 ABS model গাড়ি, ছবির মতন গাড়ি দাদা।
ABS
আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আসবে?
মাত্র আর মাত্র 75, 74, 73, 72, 70 এগুলো ভাবছো, ভেবো না দাদা, এ ব্র্যান্ড আমার নয়, এ তো আপনাদের ব্র্যান্ড।
আচ্ছা,
সরাসরি 65,000 টাকা, 65,000 টাকা।
সরাসরি 65। ওকে,
নেক্সট গাড়ি দেখাবো, SP 125 BS6 2022-এর এন্ডে 23-এর মডেল। যে কেউ বিক্রি করে কি দামে?
আচ্ছা, কি দামে?
যে কেউ বিক্রি করে ভাই কি দামে? আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র আজকের জন্য 75, 74, 73, 72, 70, 69, 66,000 টাকা, 66,000 টাকা দাদা।
না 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 না, অত কেন? সরাসরি 65 করে দাও।
চলো 65,000 টাকা, আমার দাদা বলেছে তার জন্য স্পেশাল ভাবে থাকবে 65,000 টাকা।
চলো, ওকে,
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, দাদা দাদা মানে কি বলবো, গাড়ি দেখবে মন ছুঁয়ে যাবে, গাড়ি কোনো কথা হবে না দাদা।
দেখুন, একদম একদম RTR।
প্রত্যেকটা গাড়ি কাস্টমারের হাতে তুলে দেওয়ার আগে সার্ভিস করে মোবিল চেঞ্জ করে আমার মনের মতন করে গুছিয়ে তারপরে গাড়ি দেবো প্রত্যেকটা গাড়ি।
ওকে,
আজকের জন্য দেখাবো কি Apache RTR 160, আজকের জন্য BS4 সরাসরি প্রাইস থাকবে 55, 54, 53, 52,000 টাকা।
52,000।
নেক্সট গাড়ি দেখাবো, FZS version 3 super mint condition দাদা।
ওকে, নেক্সট দাদা। হ্যাঁ হ্যাঁ,
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 65, 64 লাগবে না, 58,000 টাকা, 58,000 টাকা করে দেবো।
মাত্র 58।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, হন্ডা হর্নেট, একদম এলইডি সেটআপ গাড়ি, ABS model গাড়ি।
নেক্সট মডেল দাদা, হর্নেট। আচ্ছা,
সরাসরি যে কেউ 60, 62, 65 বিক্রি করছে, কারণ এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড, তার জন্য সরাসরি প্রাইস থাকবে মাত্র আর মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
হ্যাঁ, 55।
চলো আরো 1,000 টাকা ডিসকাউন্ট।
Okay,
কোথায় যাচ্ছ দাদা, কোথায় যাচ্ছ?
Mondal automobile.
Mondal Automobile, আরো 1,000 টাকা ডিসকাউন্ট।
ওকে, next model Pulsar
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, দাদা কি আছে? Pulsar, Pulsar 125, ছবির মতন গাড়ি দাদা, ছবির মতন প্রাইস হবে।
125। আচ্ছা
আজকের জন্য 55, 54 লাগবে না দাদা, দাদা আজকের জন্য লাগবে মাত্র আর মাত্র কি দাম?
আচ্ছা, হ্যাঁ, কি দাম?
আজকের জন্য 55, 54 লাগবে না দাদা, 50,000 টাকা, 48,000 টাকা, 47,000 টাকা, 46,000 টাকা দাদা।
আচ্ছা, 50, 48, 47, 46।
Pulsar 125 46,000 টাকা।
দাদা দাদা, মার্কেটে অনেক শোরুম আছে, আমাদের বন্ধুরা কেন আসবে এখানে?
কোথায় আসতে হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন আসবে? দামে দামে দেখুক দাদা, প্রত্যেকটা দামে দেখুক, প্রত্যেকটা গাড়ির দামে দেখুক দাদা, দামে কতটা কম আছে।
আচ্ছা,
প্রত্যেকটা ক্লিন ফ্রেশ গাড়ি আছে, প্রত্যেকটা গাড়ি 1 বছর করে গ্যারান্টি আছে।
তাহলে কোথায় আসবে?
jaynogor Mitraganj বাজার, আপনাদের পছন্দের জায়গা, নাম বলবো না, Mondal automobile. next গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, দাদা E20 variant, E20 variant 2023-এর model, 23-এর দিকের মডেল।
ওকে, নেক্সট মডেল দেখুন, E20।
আজকের জন্য প্রাইস থাকবে 55, 52 লাগবে না দাদা, 48,000 টাকা, 47,000 টাকা, 46,000 টাকা করে দেবো।
আচ্ছা, 48, 47, 46। ওকে,
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, E20 variant দাদা, 23-এর দিকের মডেল, আজকের জন্য গ্ল্যামার E20 variant Xtec model, সরাসরি 65, 64 লাগবে না, সঙ্গে ক টাকা নিয়ে আসবে?
গ্লামার। আচ্ছা,
সরাসরি 58,000 টাকা একদম দাদা।
58। ওকে, হন্ডা লিভো।
লিভো, হন্ডা লিভো, ছবি গাড়ি দাদা, 110 সিসির গাড়ি, যারা খুঁজছে মাইলেজ তাদের জন্য মন্ডল অটোমোবাইল দাদা।
আচ্ছা আচ্ছা,
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র সরাসরি 55, 20-র গাড়ি 54, 53, 52, 50, 49, 48, 47,000, 46,000 টাকা করে চলো করে দেবো দাদা।
হ্যাঁ, আচ্ছা, 47, 46। ওকে,
ফিউজ আউট হয়ে যাবে দাদা, সব আউট হয়ে যাবে দাদা, ফিউজ আউট হয়ে যাবে, কোনো কথা হবে না দাদা।
তাই নাকি?
দাদা কে কে বলছিল দাদা মন্ডল অটোমোবাইলের লালটু দা নাকি পাগল হয়ে গিয়েছে, পাগল করার মতন অফার দেবো। SP 125 21-এর গাড়ি 57,000 টাকা, 21-এর গাড়ি 57,000 টাকা।
আচ্ছা, 21-এর গাড়ি 57,000 টাকা,
কোথায় আসতে হবে?
Mondal automobile.
Jaynogor Mitraganj বাজার। নেক্সট গাড়ি দেখাবো, 22-এর গাড়ি, ফের পাগল হয়ে গিয়েছে মন্ডল অটোমোবাইলসে, আমি নাকি পাগল হয়ে গেছি, ফের পাগল হয়ে গিয়েছি দাদা।
ওকে, রাইডার, তাই নাকি? রাইডার তো,
আজকের জন্য রাইডার 22-এর গাড়ি, যে কেউ 65, 60, 70 বিক্রি করছে, 55,000 টাকা, 55,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 55।
কেন আসবে আমার কাছে, কেন আসবে?
দেখুন,
ভালোবাসা দিতে কেন আসবে? দামে খেলা হবে দাদা। নেক্সট গাড়ি দেখাবো দাদা, কি আছে?
গ্লামার।
হিরো গ্ল্যামার BS4 সোয়ানো ইঞ্জিন, সরাসরি সঙ্গে নিয়ে আসবে 48,000 টাকা।
ওকে, আনতে হবে না।
আনতে হবে না, কত আনবে?
কত?
মাত্র আর মাত্র কত আনবে?
মাত্র কত বলো?
কত? 40,000 টাকা, 40,000 টাকা নিয়ে আসুক।
40। ওকে, দেখুন নেক্সট,
নেক্সট গাড়ি দেখাবো। নেক্সট আছে কি HF deluxe 21-এর গাড়ি, 21-এর গাড়ি সরাসরি আজকের জন্য 45 লাগবে না, 44,000, 44,000 টাকা।
21-এর 44।
দাদা নাকি পাগল হয়ে গিয়েছে, পাগলের মতন অফার দেবো দাদা, কারণ এই ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড।
ওকে, আচ্ছা, ওকে, কি দেখাবে?
আজকের জন্য কি দেখাবো দাদা? আজকের জন্য দেখাবো মাত্র আর মাত্র কি দেখাবো, কি দেখাবো?
হ্যাঁ, ভার্সন 2।
সবাই বলে লালটুদা বলে কি দেখাবো বলে ভুলে যায়।
হ্যাঁ
আরে ভুলে যায় না ভাই, এটা চন্দননগরের লাইটিং, এটা চন্দননগরের লাইটিং দাদা।
হ্যাঁ,
ক্লিন ফ্রেশ গাড়ি, এরকম সুন্দর গাড়ি, 1 বছর গ্যারান্টি দিয়ে সরাসরি আজকের জন্য 48,000 টাকা।
48 লাগবে না।
লাগবে না, লাগবে না, 42,000 টাকা করে দেবো। তার সঙ্গে সার্ভিস মোবিল দাদা 10,000 টাকা শুধু এগুলো কারিগরি করেছে, 10,000 টাকা।
মডিফাইটা দেখুন, দেখুন মডিফাই দেখুন।
টোটাল মডিফাই কমপ্লিট গাড়ি, একদম সুন্দর কোয়ালিটির গাড়ি দাদা, একদম সবই গাড়ি হবে দাদা।
হুম
প্রত্যেকটা গাড়ি চালাবে মনের মতন কথা বলবে দাদা, মনের সঙ্গে কথা বলবে, এরকম কোয়ালিটির গাড়ি রাখে। কারণ এই ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড, পছন্দের জায়গা।
হুম,
আমার কোনো দাম নেই, আপনাদের দাম আছে। আপনারা আমাকে ভালোবাসেন, তার জন্য কিন্তু এই জায়গা। আমি আগে খুব কম গাড়ি নিয়ে ব্যবসা করতাম, আপনারা ভালোবেসে প্রচুর স্টক করে দিয়েছেন, কারণ আমার কোনো দাম নেই।
অবশ্যই অবশ্যই
ভিডিওটা ভালো লাগলে দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দাও, আর যারা দূর থেকে দেখছো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও।
দাম দিয়ে দিয়েছে তো?
হ্যাঁ, দাম দিয়ে দিয়েছি দাদা, 42,000 টাকা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, 42। ওকে,
তার সঙ্গে দাদা প্রত্যেকটা গাড়ি 1 বছর করে গ্যারান্টি, জয়নগরের স্পেশাল অবশ্যই মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে প্রোভাইড করা হবে।
আচ্ছা আচ্ছা, ওকে
শুধু এটা নয়, শোরুম ভিজিট করবে তার জন্য স্পেশাল আপ্যায়নেরও ব্যবস্থা আছে, অবশ্যই থাকবে।
ওকে
কারণ এই ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড, পছন্দের জায়গা Mondal automobiles, second hand bike showroom. ভিডিওটা এইটুকুও ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটা শেয়ার করে দাও। ভালো থেকো, সুস্থ থেকো, সেফ ড্রাইভ সেভ লাইফ। নতুন বছর আসছে, সবার ভালো কাটুক এই কামনা করবো।
ওকে, তাহলে লালটু দা আমি এক প্যাকেট মোয়ানে চলে গেলাম গো, এক প্যাকেট নিয়ে গেলাম।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই দাদা, যেটা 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 ভালো লাগে দাদা নিয়ে যাও, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
ওকে ওকে দাদা, টাটা।